না, শুরু হয়েছে এই যে Facebook meet up meet up meet up করে মাথা পাগল করে দাও, আমি আসছি, তোমরা কি আসবে, আসো। আসলে কে যে যাচ্ছে, কার ভায়া হয়ে কাকে দেখতে তুমি যাচ্ছ সেটা ভাবো। এই ফেসবুক মিট আপের নামে চলছে সত্যিই ব্যবসা। আমি একটা মিট আপ জিনিসটা কিন্তু খারাপ না। মিট আপ মানে কি, ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটাররা আসবে, সেখানে আলোচনা হবে কিভাবে এগোনো যায়, ভুল ত্রুটিগুলো শুধরে দেওয়া হবে, ছোটদেরকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চলবে, তাই না? অনেক ভালো ভালো কিছু সৃষ্টিশীল শিক্ষণীয় ভিডিও, শিক্ষণীয় কিছু প্রচার করা হবে। তা নয়, এখনকার দিনে ফেসবুক মিট আপ মানে কি হয়েছে, মানে এখন প্রতিটা শহরে মোড়ে মোড়ে ফেসবুক মিট আপ, সবাই নাকি কন্টেন্ট ক্রিয়েটার। কি করবে সব, এক একজনকে ডাকবে ফ্রিতে, যাদের প্রচুর ফলোয়ার্স আছে তাদের কোনো টাকা দিতে হবে না, আর বাদ বাকি সব টাকা দাও, 500, 600, 400 যে যা পারে নেবে, নিয়ে এবার যে যত বেশি টাকা দাও সে তত মঞ্চ পাও। আর এই যে ফেসবুক মিট আপের উদ্যোক্তারা শুধু দেখে কার কত বেশি ফলোয়ার্স আছে, যার যত বেশি ফলোয়ার্স আছে তাকে মঞ্চে একটা বড় স্থান দেওয়া হবে, আর যে যত বেশি টাকা দিতে পারবে তাকে একটা স্থান দেওয়া হবে। মানে দেখবে না যে এর ফলোয়ার্সটা কি করে হলো, এ কি ভিডিও, একে যে মঞ্চে তুলবো, এ কি মঞ্চে তোলার যোগ্যতা রাখে। আর ওই ট্রফি আর ওই সার্টিফিকেট ও তো ছাপানো যায়, আর ওই ট্রফি তো 20 টাকা 30 টাকা দিলেও কেনা যায় রে। ওইটা অর্জন করার জন্য অনেক যোগ্যতা লাগে, ওই ট্রফিটার সার্টিফিকেটটা নেওয়ার জন্য অনেক যোগ্যতা লাগে। আমি তার মিট আপ টিট আপে নেই, কে মিট আপে যাচ্ছে? ওই একটা ধেরেঙ্গে নাচ, জামা কাপড় খুলে পোশাক তোলা নাচ, তার হাত দিয়ে সার্টিফিকেট আর ট্রফি নেবো? বাবা দরকার নেই আমার, আমার ওরম মিট আপের দরকার নেই। একটা ভদ্র সভ্য যে শিক্ষণীয়, যার দ্বারা মাথা নত করা যায়, কিছু শিখতে পারলাম, অনুগত হয়ে থাকতে পারবো, যার কাছ থেকে সত্যিই মনে হবে এ একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার, তার হাত থেকে নিতেও ভালো লাগে। কম ফলোয়ার্স হোক তাও ভালো, অত বেশি ফলোয়ার্সের দরকার নেই। যে কিনা সমাজকে ভুল ভাল বার্তা দেয়, ওরকম মানুষদের ফলোয়ার্স প্রচুর বলে ডেকে এনে তারপরে মঞ্চে উগ্র উচ্ছৃঙ্খল ধেই ধেই তা থেই থেই নৃত্য, ঠিক করে বলতেও পারে না কি করলে কি হবে, কাউ সব ভুল ভাল বলে চলে যায়। তারপরে আবার যা খুশি তাই খাওয়া নিয়ে মারামারি, এই নিয়ে মারামারি, সেই নিয়ে মারামারি, আর যত্রতত্র যেখানে সেখানে প্যাকেট ফেলবে, জোরে মাইক বাজাবে, যাত্রার বর নিয়ে টানাটানি, যাত্রার বউ নিয়ে টানাটানি, কি ভিডিওগুলো ছাড়ে তো সব দেখি, মানে কি অসভ্যতা উচ্ছৃঙ্খলতা। না বর্ধমানের কাটোয়া কেস ঠুকে দিয়েছে একটা স্বেচ্ছাসেবী সংস্থা, কি করবে? এলাকার পরিবেশ পুরো নষ্ট হয়ে যায়। মানে যে যেখানে পারে ভিডিও শুরু করে দেয়, যাকে তাকে নিয়ে উগ্র উচ্ছৃঙ্খল অসভ্যতা, শিশু বাচ্চা কোনো কিছু ছাড় নেই। এবার খাবার দাবার খাবে, যত্রতত্র প্যাকেট ফেলে রাখবে, মানে কি করবে মানুষ এখন? এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা মানে একটা সীমা ছাড়িয়ে গেছে, মাত্রা ছাড়িয়ে গেছে এদের এই মিট আপ মিট আপ করে। ভদ্রোচ্যুত মিট আপ করলে সবাই ভালোবাসা দেবে, ভালোবাসা কে না দেবে, কিন্তু এরকম যাকে তাকে দিয়ে যদি ফেসবুক মিট আপ শুরু করো, যা খুশি তাই করো, কোনো রকম প্ল্যান থাকবে না, কিছু থাকবে না, শুধু গাদা গাদা টাকা নিয়ে একটা ব্যবসা, আর নাম কেনার একটা, যে যত টাকা দেবে তার নামটা বেশি প্রমোট করা হবে এইরকম, আর হাতে হাতে একটা মেডেল আর ট্রফি দেওয়া হবে। আর এই মেডেল আর ট্রফি নেওয়ার জন্য যোগ্যতা লাগে, যোগ্যতা অর্জন করে ওটা নিতে হয়, সেটা যেমনই হোক, যত দামেরই হোক।
তো কোনো যোগ্যতা অর্জন না করে ধেই ধেই করে কাপড় তুলে দিয়ে এনেছে, উগ্র উল্টো পাল্টা কথা বলে, আজে বাজে যা কিছু করে যাচ্ছে না তাই করে একটা মেডেল আর ট্রফি নিয়ে আমি হে হে করে দাঁত বের করে দিলাম আর কিছু জ্ঞানের বক্তৃতা দিলাম। কত আমার ফেসবুক মিট আপ, ওর মিট আপের দরকার নেই। কি বলো তোমরা? আমার তো দরকারই নেই। ভদ্রোচিত সভ্য যাদের দেখে আমরা কিছু শিখতে পারি তারা যদি আসে ঠিক আছে, কিন্তু এই যে অসভ্য উগ্রতা উচ্ছৃঙ্খলতা এগুলো আর বরদাস্ত নয়। একে একে এগুলোর এবার প্রতিবাদ শুরু হবে। কাটোয়ার এই স্বেচ্ছাসেবী সংস্থাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে দাদা আপনারা এই ব্যবস্থাটা নিলেন, গ্রহণ করলেন সাহস দেখে। Thank you সবাইকে।